এটা আমাদের মিক্সার মেশিন। এখানে আমাদের মিক্সার গুলো, এখানে আমাদের মিক্সার করা হচ্ছে
আচ্ছা, একটু দেখায় দেন আমাদেরকে। মানে এই জায়গায় হলো বিভিন্ন উপাদান দিয়ে মিক্সার করা হয় নাকি?
উপাদান, জি উপাদান দিয়ে মিক্সার মিক্সার
এটা মিক্সার হচ্ছে, এই যে দেখেন,
এটা দিয়ে
একদম দেখেন, এটা নিচ দিয়ে বের হচ্ছে নাকি?
এটা হ্যাঁ ফিনিশিং দিয়ে বের হচ্ছে
ফিনিশিং দিয়ে বের হচ্ছে। এই যে দেখেন, এই যে একদম ফিনিশিং দিয়ে মানে বের হয়ে গেছে।
একেবারে। জি,
এটাকে ডেলি দিনে এইভাবে কাজ চলতেই থাকে নাকি?
প্রতিদিনই কাজ চলতে হবে।
আচ্ছা, এটার পরে এই যে বস্তায় যে দেখতেছি, এটা কয় কয় কেজি করে থাকবে এক বস্তায়?
এটার পরে আমরা ওজন মেপে বস্তায় বড় পঞ্চাশ কেজির বস্তা, পঞ্চাশ কেজি থাকবে, পঞ্চাশ কেজি জি পাউডার থাকবে।
পঞ্চাশ কেজি কি হুইল পাউডার বা জেট পাউডার যেটা বলো,
একটা প্যাকেজিং মেশিন, একটা প্যাকেজিং মেশিন
প্যাকেজিং মেশিন, মানে এটা দিয়েও যে হুইল পাউডার এই, আচ্ছা একটু এই যে মানে জেট পাউডার হুইল পাউডার ভরার পর মানে এটা একদম সিলগালা করার জন্য আর কি।
হুইল পাউডারটা প্যাকেট করবে, এইভাবে চাপ দিয়ে এভাবে একটা প্যাকেট করবে, সিল করা। জি, সি গ্রেড একটা পাউডার, এক বস্তা পঞ্চাশ কেজির পাউডার।
এটা পঞ্চাশ কেজির একটা পাউডার যে।
জি, পঞ্চাশ কেজির সাথে যতগুলো প্যাকেট লাগবে আমরা ততগুলো প্যাকেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি কি থাকতেছে প্যাকেটে একটু দেখি কি। এই এই অ্যামাজন থাকতেছে, বস থাকতেছে, ফ্যামিলি, আচ্ছা নোভেরা, এই যে হোয়াইট ওয়াশ নাকি সোনো,
রিলেবল, অ্যামাজন, বস, তারপর ফ্যামিলি, তারপর নোবেরা, সোনিও হোয়াইট। জি, সাথে একটা ডিজিটাল পাল্লা পাবে
মানে ওই জেট পাউডার বা ইয়া পাউডার গুলো মাপার জন্য আর কি, ওয়েট দেওয়ার জন্য।
মাপার জন্য। জি,
আচ্ছা, এই প্যাকেট গুলো কয়েকশো গ্রাম কয়শো গ্রাম করে প্যাকেট গুলি হয়
এখানে আপনার দুইশো গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, এগুলো সব সব ধরনের প্যাকেট পাবে।
মানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি। এগুলি কি ভাই? এগুলি কি সব মেশিনারিজ থাকতেছে নাকি ভাই?
এখানে জি জি মেশিনারি।
আচ্ছা, আজকে মূলত কি থাকতেছে, আপনারা কি নিয়ে আসছেন আর কি?
আজকে আসলে বেকারত্ব মানুষদের জন্য অল্প পুঁজিতে একটা ডিটারজেন্ট পাউডারের ব্যবসা নিয়ে আসছে।
অল্প পুঁজিতে এটা কারা কারা করতে পারবে?
জি, এটা অফিসিয়াল মানুষও করতে পারবে বা বেকার মানুষও করতে পারবে বা ছাত্ররাও করতে পারবে, সবাই করতে পারবে।
মানে সবাই করতে পারবে, মানে ডিটারজেন্ট পাউডারের যে ব্যবসাটা নাকি?
ডিটারজেন্ট পাউডার ব্যবসা
আচ্ছা, এটা ব্যবসা করতে কত টাকা লাগতে পারে আর কি?
সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করতে পারবে,
সর্বনিম্ন দশ হাজার হলে শুরু করতে পারবে।
শুরু করতে পারবে।
আচ্ছা, দশ হাজারের ভিতরে দশ হাজার টাকা নিচ্ছেন, কি কি দিতেছেন এই দশ হাজার টাকার ভিতরে কি কি থাকতেছে?
দশ হাজার টাকার মধ্যে আমাদের থাকছে একটা প্যাকেজিং মেশিন, একটা প্যাকেজিং মেশিন
প্যাকেজিং মেশিন, মানে এটা দিয়েও যে হুইল পাউডার এই, আচ্ছা একটু এই যে মানে জেট পাউডার হুইল পাউডার ভরার পর মানে এটা একদম সিলগালা করার জন্য আর কি, এটা একটা মেশিন, এই মেশিনটা থাকবে নাকি?
হুইল পাউডারটা প্যাকেট করবে, এইভাবে চাপ দিয়ে এভাবে একটা প্যাকেট করবে, সিল করা। জি, মেশিন। জি, তারপর থাকছে সি গ্রেড একটা পাউডার, এক বস্তা পঞ্চাশ কেজির পাউডার।
আচ্ছা, তারপর আর কি থাকতেছে? পঞ্চাশ কেজির একটা পাউডার, জেট পাউডার বা ওই যে যেই বলুক যেটা, ওই পাউডারটা থাকতেছে নাকি?
জি জি পাউডার থাকবে।
আচ্ছা, তারপর আর কি থাকতেছে?
তারপর থাকছে পঞ্চাশ কেজির সাথে যতগুলো প্যাকেট লাগবে আমরা ততগুলো প্যাকেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি কি থাকতেছে প্যাকেটে একটু দেখি কি। এই এই অ্যামাজন থাকতেছে, বস থাকতেছে, ফ্যামিলি, আচ্ছা নোভেরা, এই যে হোয়াইট ওয়াশ নাকি
রিলেবল, অ্যামাজন, বস, তারপর ফ্যামিলি, তারপর নোবেরা, সোনিও হোয়াইট।
জি জি,
সোনো হোয়াইট ওয়াশের ভিতরে থাকতেছে। এই প্যাকেটগুলি ওই প্যাকেজের ভিতরে থাকবে।
ওই প্যাকেজের ভিতরে, এবং সাথে একটা ডিজিটাল পাল্লা পাবে
আচ্ছা, তারপর মানে ওই জেট পাউডার বা ইয়া পাউডার গুলো মাপার জন্য আর কি, ওয়েট দেওয়ার জন্য।
মাপার জন্য। জি,
আচ্ছা, এই প্যাকেটগুলো কয়েকশো গ্রাম কয়শো গ্রাম করে প্যাকেটগুলি হয়?
এখানে আপনার দুইশো গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, এগুলো সব সব ধরনের প্যাকেট পাবে, সবগুলো দিয়ে দেবে।
মানে একটা প্যাকেজে সবগুলি দিয়ে দিবেন, মিলাই সিলাই পাবেন।
জি,
আচ্ছা, এই প্যাকেজটা তাহলে কত থাকতেছে ভাই?
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা,
অনলি দশ হাজার টাকায়। মানে দশ হাজার টাকা আপনাকে দিবে, আপনি একদম টোটাল যতগুলি যন্ত্রপাতি আছে যা আছে সব দিয়ে দিবেন একদম, খালি উনি নিয়ে প্যাকেজ করবে আর বিক্রি করবে নাকি?
সব দিয়ে দিয়ে দেবে। জি জি, বিক্রি।
আচ্ছা, এটা হলো একটা প্যাকেজ। আর কোনো প্যাকেজ আছে কিনা আপনাদের?
জি হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের এগারো হাজার টাকার একটা প্যাকেট প্যাকেজ আছে।
ওটার ভিতরে কি কি থাকবে?
ওই ওই প্যাকেজের মধ্যে শুধু বস্তাটা চেঞ্জ হবে, ওই জি জেট পাউডারটা চেঞ্জ হবে, ওই সি গ্রেডের জায়গায় বি বি গ্রেড হবে।
মানে জেট পাউডারটা খালি চেঞ্জ হবে নাকি? এটা চেঞ্জ হবে, বি গ্রেড, এই যে এটা এরকম বি গ্রেড।
জি, বি গ্রেড হবে। জি,
আচ্ছা, এটার কেজি কিরকম পড়তেছে এখন?
এটার কেজি নব্বই টাকা পড়তেছে, নব্বই টাকা।
নব্বই টাকা। আর সি গ্রেড যেটা বললেন ওটা সত্তর টাকা কেজি।
ওইটা সত্তর টাকা কেজি পড়তেছে। জি
আচ্ছা, বাদ বাকি সব মেশিন একই থাকবে, মেশিন সব একই, খালি জেট পাউডারটা পাউডারটা চেঞ্জ হবে।
জি, সবগুলো একই থাকবে, আলাদা হবে। জি জি।
আচ্ছা, তারপর
তারপরে বারো হাজার টাকার একটা প্যাকেজ আছে, তাও সবগুলা প্যাকেজের সাথে সবগুলা ঠিক থাকবে, শুধু বস্তাটা চেঞ্জ হবে। বস্তাটা হবে এ গ্রেডের পাউডার, এ গ্রেডের মানে ব্যাগ গ্যারান্টি, এ গ্রেড পাউডার, নগদ টাকা
বস্তাটা চেঞ্জ হবে, একদম এ গ্রেড, মানে কোনো সমস্যা হলে নগদ টাকা ফেরত, একদম হাত জ্বলা পোড়া কিছু করবে না।
না, কিচ্ছু হবে না
আচ্ছা, এগুলি কি নিঃসন্দেহে তারা নিয়ে বিক্রি করতে পারে? এরকম কোনো আপনাদের লাইসেন্স বা এরকম কিছু আছে কিনা,
নিঃসন্দেহে। এটা আমাদের বিএসটি লাইসেন্স করা অনুমোদিত, এবং ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখানো হচ্ছে ওই ইয়া কারখানা কারখানা থেকে, জি
যে কারখানায় কিভাবে প্রসেসিং হচ্ছিল আর কি, নাকি? মানে একদম নিজস্ব কারখানা থেকেই তৈরি করা থাকতেছে নাকি?
নিজস্ব কারখানা থেকে তৈরি করা হচ্ছে,
আচ্ছা, তো যারা ব্যবসা করতে চান অল্প টাকায়, তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভাইয়ের থেকে কিন্তু এই যে জেট পাউডার বলেন বা এই পাউডারগুলি নিয়ে কিন্তু অল্প টাকায় ব্যবসা করতে পারে নাকি ভাই?
অল্প টাকায় ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ, দূর হবে।
বেকারত্ব দূর হবে ইনশাল্লাহ।
জুয়েল ভাই এদিকে আসেন, আজকে সরাসরি আমাদের কারখানায় নিয়ে আসছি আপনাকে।
সরাসরি কিসের কারখানা ভাই? এটা কি আটা
এটা ডিটারজেন্ট ডিটারজেন্ট পাউডার তৈরি করা হচ্ছে এখানে,
ডিটারজেন্ট পাউডার, মানে যেটা দিয়ে আমরা ওই যে কাপড় টাপড় ধুই, এইটা সরাসরি কারখানা,
কাপড় কাচার, জি সরাসরি কারখানা, আমাদের নিজস্ব কারখানায়,
একদম নিজস্ব কারখানা থেকে ডিটারজেন্ট পাউডার নিতে পারবে।
জি
এগুলি কি ভাই সারা বাংলাদেশ হোলসেল হবে?
সারা বাংলাদেশে হোলসেল করা হবে।
বলেন, এই এই মেশিনটা কি হয় ভাই?
এটা আমাদের মিক্সার মেশিন, এখানে আমাদের
আচ্ছা, কিভাবে মিক্সার হয় একটু দেখায় দেন আমাদেরকে।
মিক্সার গুলো, এখানে আমাদের মিক্সার করা হচ্ছে
মানে এই জায়গায় হলো বিভিন্ন উপাদান দিয়ে মিক্সার করা হয় নাকি?
উপাদান, জি জি উপাদান নিয়ে মিক্সার করা হচ্ছে, মিক্সার।
এটা মিক্সার হচ্ছে। আচ্ছা, এটার পর কি হয়?
এটার পর আমাদের ফিনিশিং মেশিন, মানে
মানে এটার ভিতরে যা থাকবে তা একদম ফিনিশিং হবে ওই ওই মেশিনটায়।
তার চালনে দিয়ে ফিনিশিং।
আচ্ছা একটু দেন তো কিরকম থাকতেছে একটু আমরা দেখি নাকি।
জি,
ভাই এই এই ব্যবসা করতে কয় লাখ টাকা লাগতে পারে ভাই?
কয় লাখ না, অল্প কিছু, সাদা ইয়া শুধুমাত্র দশ হাজার টাকা থেকে শুরু করতে পারবে, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় জেট পাউডার হুইল পাউডারের ব্যবসা যে কেউ করতে পারবে।
জি জি, যে কেউ করতে পারবে।
আচ্ছা এটা তো দেখতেছি ভাই খালি পাউডার আর পাউডার দেখতেছি, এখন এইভাবে তো খোলা বিক্রি হয় না, তো এটা তো আরো অনেকগুলি প্রসেস থাকে, এগুলি কি আপনারাই দিবেন নাকি?
না, জি, আমরা সবকিছু দেবো। আমরা এটার সাথে প্যাকেট, জি, এটা লাস্ট
আচ্ছা এই মেশিনটা হলো লাস্ট ফিনিশিং নাকি? এই দেখেন
এটা দিয়ে
একদম দেখেন এটা নিচ দিয়ে বের হচ্ছে নাকি?
এটা হ্যাঁ ফিনিশিং দিয়ে বের
ফিনিশিং দিয়ে বের হচ্ছে। এই যে দেখেন এই যে একদম ফিনিশিং দিয়ে মানে বের হয়ে গেছে।
একেবারে, জি,
এটাকে ডেলি দিনে এইভাবে কাজ চলতেই থাকে নাকি?
প্রতিদিনই কাজ চলতে হবে।
আচ্ছা এটার পরে এই যে বস্তায় যে দেখতেছি এটা কয় কয় কেজি করে থাকবে এক বস্তায়?
এটার পরে আমরা ওজন মেপে বস্তায় বড় পঞ্চাশ কেজির বস্তা, পঞ্চাশ কেজি থাকবে, পঞ্চাশ কেজি, জি পাউডার থাকবে।
পঞ্চাশ কেজি কি হুইল পাউডার বা জেট পাউডার যেটা বলো।
জি
আচ্ছা এগুলির কি দাম বলা যায় এখন?
জি, বলা যাবে।
আচ্ছা ইয়া কত টাকা কেজি পড়তেছে বা কিরকম?
আমাদের এক নম্বর যেটা, ওইটা কেজি পড়বে একশো টাকা।
একশো।
জি
ভাই এটা তো বাহিরে ডাবল দাম বিক্রি হচ্ছে ভাই, যারা নিবে কি ডাবল দামে বিক্রি হবে?
জি জি, অবশ্যই। এটা সত্তর টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আমরা বিক্রি করি। তিন ক্যাটাগরির পাউডার আছে।
মানে পাউডার থাকতেছে, মানে সত্তর টাকা কেজি থেকে শুরু করে একশো টাকার ভিতরে, মানে একদম এ গ্রেড যেটা একশো টাকা।
জি, একশো টাকা পর্যন্ত, একশো টাকা। জি
আচ্ছা এগুলি তো আপনারা নিজেরাই তৈরি করছেন, এগুলির কোনো লাইসেন্স বা কিছু আছে কিনা আপনাদের?
জি, অবশ্যই। আমরা এটা বিএসটি করে তারপরে লাইসেন্স বাইর করে এটা তৈরি করা হচ্ছে।
মানে বিএসটি এর লাইসেন্স আছে, নির্ভয়ে নিতে পারে।
অনুমোদন, জি, নির্ভয়ে নিতে পারবে।
আচ্ছা ও অনেকজনে বলে যে জেট পাউডার নেওয়ার পর হাত জ্বলে, পা জ্বলে, মানে অনেক সমস্যা হয়।
না, ওইটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। এটা যদি কখনো কোনো কিছু হয় বা কাপড় পরিষ্কার না হয় বা কোনো হাত জ্বালা পোড়া করে, তাহলে আমাদের কাছ থেকে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিতে পারবে। এটার সাথে আমাদের
ভাই এগুলি তো এরকম বস্তা বস্তা থাকতেছে, তাই এই ব্যবসাটা করতে কয় হাজার টাকা লাগতে পারে ভাই?
জি সর্বনিম্ন মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা এটা তো বস্তা বস্তা নিয়ে বেচার কোনো অপশন নাই, এটার সাথে তো আরো অনেকগুলি জিনিস লাগে,
না, এটার সাথে আমাদের একটা প্যাকেজ আছে। দশ হাজার টাকার একটা প্যাকেজ আছে, এগারো হাজার টাকার একটা প্যাকেজ আছে, বারো হাজার টাকার একটা প্যাকেজ আছে,
প্যাকেজ থাকতেছে, মানে প্যাকেজটা নিলে কি একদম স্বয়ং সম্পূর্ণ একদম ডাইরেক্ট নিয়ে বিক্রি করতে পারবে নাকি?
স্বয়ং সম্পূর্ণ। জি জি, এটার সাথে একটা প্যাকেটিং প্যাকেজিং মেশিন পাবে, প্যাকেট পাবে, একটা পাল্লা পাবে, ছোট একটা পাল্লা।
আচ্ছা তো এই জিনিসগুলা তো চলেন আমরা দেখে আসি নাকি, কোথায় রাখছেন কিভাবে ওগুলি আমরা একটু দেখি নাকি?
হ্যাঁ অবশ্যই। জি জি।